আর দেখেন বন্ধুরা কত সুন্দর মালাই pudding টা হয়েছে, ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে দেখেন। নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া দুধ দিয়ে মালাই pudding বানিয়ে দেখাবো। এই pudding টা বানানো যতটাই সহজ বন্ধুরা, খেতে অসাধারণ লাগে আর বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। আর এই মালাই pudding টা কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন। ক্যালামিনটা বানাবার জন্য হাফ বাটি নিয়েছি চিনি। চিনিটা দেওয়ার পরে বন্ধুরা নাড়াচাড়া করানো যাবে না, চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করে থাকবো। আর দেখুন চিনিটা গলে এসছে আর কড়াইয়ের মধ্যে আর কিন্তু একটা লালচে কালার তৈরি হয়ে গিয়েছে। এরপর যা আমি নেড়িয়ে দিব। এভাবে আমি অনবরত নাড়তে থাকবো, তাহলে চিনিটা গলে আসবে। আর এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা একটা ক্যালামেলটা তৈরি হয়ে গেছে আর কত সুন্দর একটা কালারও তৈরি হয়ে চলে এসছে। পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি, ক্যালামিনের মধ্যে ঢালিয়ে দিব। আর যখন ঢালবেন বন্ধুরা তখন কিন্তু এইভাবে করে দোলা পাকিয়ে যাবে, কোনো ভয় নেই। অনবরত এভাবে নাড়তে গেলে কিন্তু গলে যাবে ক্যালামিনটা, দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে যাবে। ক্যালামিনটা আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দশ টাকা প্যাকেটে আমুল দুধ নিয়েছি, আমুল দুধটা দিয়ে দিব। আর আমুল দুধটা দিলে বন্ধুরা ক্যালামিনটা কিন্তু ঘন হয়ে আসবে, খেতে একদম দারুণ লাগবে, তাই আমি দিলাম। তোমরা অবশ্যই ব্যবহার করবেন, এখানে দিতে গেলে ভালো লাগবে। তো ভালো করে আমি দুধটা মিশিয়ে নিব। পাঁচ চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে হাতের কাছে তো আগার আগার পাউডার নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তো আমি জল দিয়ে মেখে নেব, গুলে নেব। এভাবে কর্নফ্লাওয়ারটা আমি পাতলা করে গুলে নিয়েছি। এখন আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিব।
আর এভাবে কিন্তু অনবরত নাড়িয়ে থাকতে হবে, কেন কি কর্নফ্লাওয়ার আছে, লেগে যেতে পারে নিচে থেকে। আর দেখেন বন্ধুরা, এভাবে একটা নাড়তে নাড়তে জেলি ভাব তৈরি হয়ে আসছে। তিনটি এলাচ গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিব, তাহলে একটা ভালো একটা ফ্লেভার আসবে মালাই পুডিংটা, খেতেও ভালো লাগবে। তো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। দুধ মালাই পুডিংটা নাড়তে নাড়তে অনবরত দেখেন বন্ধুরা এভাবে করে ঘনত্ব হয়ে আসছে। একেবারে পুডিংটা আমার রেডি, কত সুন্দরভাবে হয়েছে পুডিংটা। তো এভাবে ঘনত্ব হয়ে আসলে বুঝে নিতে হবে কি পুডিংটা পারফেক্টভাবে হয়েছে। তো দুধ পুডিংটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আগে থেকে আমি একটা বাটিতে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারো বাটিতে, বা থালাতেও সেট করে নিতে পারো। আমি বাটিতে সেট করব মালাইটা। তো বাটির মধ্যে ঢেলে নেব। তেস্তা কুচি নিয়ে নিয়ে নিয়েছি, আর নিয়েছি বাদাম কুচি। তো বাদাম কুচি দিয়ে আমি মালাইটাকে সাজিয়ে নেব, মালাই পুডিংটাকে। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতন ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিও। এবার দিয়ে দেবো তেস্তা। এক ঘন্টা মতন আমি ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু দুধ পুডিংটা সেট হয়ে যাবে ভালো মতো করে। আর তোমরা যদি চাইলে কিন্তু ফ্রিজে রেখে এটা সেট করে নিতে পারো, আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে। দুধ মালাই পুডিংটাকে আমি এক ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, এক ঘন্টা ছাড়ার পরে কত সুন্দর উঠে আসছে, বাটি থেকে ছেড়ে ছেড়ে আসছে। যত বেশি ঠান্ডা করবেন বন্ধুরা তত কিন্তু সেট ভালোভাবে হবে। একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে আসলো বাটি থেকে। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে এই মালাই পুডিংটা, দারুণ সুন্দর হয়েছে কিন্তু। তো তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর মালাই পুডিংটা হয়েছে, ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে। দেখেন একেবারে জেলি জেলির মতো লাগছে দেখতে বন্ধুরা। আর কত সুন্দরভাবে পুরোপুরি হয়েছে।
অনেক তো pudding recipe করে বানিয়ে খেয়েছেন বন্ধুরা, একবার আমার মতো করে এই দুধ pudding টা বানিয়ে খেয়ে দেখবেন, বড় থেকে ছোট সকলে পছন্দ করবে। আর বানানো তো খুবই সহজ। তো যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।